Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo dire, যার বাংলা দ্বারায় বলা। আজকে verbo dire থেকে শিখব future semplice, যার বাংলা দ্বারা হলো সহজ ভবিষ্যৎ। যেমন যে বলার ক্ষেত্রে আমি যদি বলি আমি বলবো, তুমি কি বলবে, সে বলবে, আমরা বলবো, তোমরা, মানে এটা হচ্ছে ফুতুরে ভবিষ্যৎ, ফুতুরে মানে ভবিষ্যৎকাল। সেটা এখন আমি ইতালিয়ানে কনভার্ট করব verbo dire, verbo direর ফুতু dire, verbo dire থেকে ফুতুরে semplice। যেমন ইউ দিরো, আমি বলবো, তু দিরাই, তুমি বলবে, লুইলেই দিরা, সে বলবে, নই দিরেমো, আমরা বলবো, ভই দিরেতে, তোমরা বলবে, লরো দিরান্ন, তারা বলবে। মানে এটা হচ্ছে ভবিষ্যৎকাল। ভবিষ্যতে আমি কিছু বলতে চাই বা আমি কিছু বলবো, সেটা মানে ভবিষ্যতে হচ্ছে যে এইটাই যে ফুতুরে সেমপ্লিসে আমার আমার এটা কনভার্ট করতে হবে verbo dire থেকে। যেমন আমি বলবো, তুমি বলবে, সে বলবো, সে বলবে, আমরা বলবো, তোমরা বলবে, তারা বলবে, ঠিক এভাবেই।